আচ্ছা অনেকে মনে করেন মিশরের লাশ থাকে না এটা এটা মনে করেন না অনেকে আচ্ছা শোনা একটা মিশরের পিরামিডে আপনাকে নাসার নাম শুনছেন ওয়াশিংটনে আছে নাসা মহাকাশ গবেষণা কেন্দ্র ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র মহাকাশের সাথে কানেক্টেড এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই নাথিং ফেরাউনের যে লাশ আছে না ফেরাউনের লাশ কিন্তু আবিষ্কার হয়েছে বেশি দিন না আঠারোশো সালে এবং আবিষ্কার হওয়ার তার প্রায় সাতাত্তর বছর পরে উনিশশো সালে ফ্রান্সে নিয়ে গেছে ওই লাশ আলাদা পাসপোর্ট দিছে ও সম্মান করছে ফেরাউনকে আলাদা পাসপোর্ট করে তাকে জেনে নিয়ে গেছে ফ্রান্সে নিয়ে যাওয়ার পরে ও লাশ কাটাছেরা করলো খুব দামি জিনিস তো কত হাজার বছর ধরে আছে তারপরে দেখে ওর ফুসফুসের মধ্যে পানি এবং তার শরীরের মধ্যে যে সেন্সটা বিজ্ঞান ওইখানকার যারা হচ্ছে ফরেন্সিক মানে ডাক্তারদের মধ্যে একটা টাইপ আছে তারা মানুষ মারা যাওয়ার কারণ কি ব্যাখ্যা করে লেখে ফরেন্সিক মেডিসিন তারা লিখলো যে এর হঠাৎ করে শ্বাসরোধ বন্ধ হয়ে পানিতে ডুবে মরছে আল্লাহ বলছে না যে তোমার লাশ আমি অবিকৃত রাখবো যতগুলো ফেরাউন কিন্তু একটা না বহুগুলো ফেরাউন আছে জানেন কি এটা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রেসিডেন্ট থাকে না এরকম মিশরের যে হেড তাকে ফেরাউন বলে অনেকে মনে করে এটা বলে কোনো লোকের নাম নো তো ওই যে ফেরাউন সেই ফেরাউন যেটা ওই যে ফ্রান্সে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা গেল সে অবিকৃত অবস্থায় ছিল অন্য সবগুলো ফেরাউনের কোনো না কোনো জায়গায় ডিস্টার্ব কিন্তু সে একদম যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় আল্লাহ বলছে না যে আমি তোমাকে অবিকৃত রাখবো ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত করব ঠিক সেটাই করছে ওই যে পিরামিড সেই পিরামিডের ভিতরে পাওয়া গেছিল হচ্ছে আপনার ওই যে ওই জিনিসটা ওই বক্সটা এবং ওই বক্স পাওয়ার পরে ওইখানে দুইটা যে চিঠি দ্বিতীয় চিঠির মধ্যে দ্বিতীয় চিঠির মধ্যে কি করছে প্রথম কথা বলছে তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো এই যে নোবেল বিজ্ঞানীরা যে বললো মানুষের বেঁচে থাকা এবং ভালো থাকার জন্য সবচেয়ে দরকার ওই কথাটা কি ছিল এইটা না যে হাসি খুশি থাকো যে অবস্থায় আসে সুক্রিয়া থাকো দ্বিতীয় কথা কি ছিল দ্বিতীয় কথা ছিল ওইখানে লেখা আছে তোমরা পরিবারের বড় ছোট সবাই একসাথে থাকো আমরা যে এখন এই যে যত রকমের সোশ্যাল এই যে কি বলে এটার নাম সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান যে আছে এগুলোতে যে অ্যাডিক্টেড এটার বড় কারণটা কি বড় কারণটা হচ্ছে ফ্যামিলির আব্বা আম্মা ভাই বোন তারপরে দাদা দাদি নানা নানি চাচা চাচি এই যে বড় ফ্যামিলির যে সত্যিকারের ধারণা এটা কি আছে এইটা থেকে দূরে চলে গেছি এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে ও যে সিটির কথা খেলা আছে খেলা গেছে পেটের মধ্যে খিদে লাগছে আমি বুঝতে পারছি একটা জিনিস আগে ক্লিয়ার করে দিই ওই যে বক্সের মধ্যে যে দুইটা সিটি পেয়েছিল খেলারাই বলছেন এখনই দেখছেন ব্রেন সব ধ্বংস হয়ে যাচ্ছে এটা কেমন কথা ওই সিটির মধ্যে প্রথম তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল ছিল দ্বিতীয় যে সেখানে বুদ্ধি দেওয়া অবাক হয়ে যাবেন প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো দেখেন তো তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই ও আচ্ছা এটা বোধহয় অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথার থেকে বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন